বাবা লোকনাথ, ও বাবা পুরা মনস্কাম বাবা লোক।
আগে বাড়িতে নিত্য সেবা করে, ঘরের সমস্ত দেবদেবীর পুজো করে এবং শিবের পুজো, লক্ষ্মীর পুজো, গণেশের পুজো করে তারপরে আমরা লোকনাথ বাবার পুজো শুরু করছি।
এই যেমন ঠাকুরের সমস্ত যোগাযন্ত্র সব করা হয়েছে, ফলমূল এদিকে রেখে দেওয়া হয়েছে, এখানে ফুলগুলো সব সাজিয়ে রাখা হয়েছে, ফল টলগুলো সব। ঠাকুর এখনো বসানো হয়নি, ঠাকুরকে নামানো হয়নি, ঠাকুরকে এবার নামাবে আমার বর, নামিয়ে তারপর ঠাকুরকে চান করানো হবে, তারপর সিংহাসনে বসানো হবে। অনেকটাই হয়ে গেছে, একটু এখন একটু শুকনো করতে হবে। এই পায়েসটা আমাদের পুরো একদম পুরো মিছরি দিয়ে হচ্ছে, কারণ লোকনাথ বাবার পুজোতে আমরা মিছরি দিয়ে করি। আর অন্য সময় যখন ঠাকুরের পায়েস করি, লক্ষ্মী পুজোতে পায়েস করি বা অন্য সময় মেয়েদের এই, তখন আর মিছরি দিই না, তখন ওই চিনি দিয়ে বাতাসা দিয়ে করি। তো
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়।
ঠাকুরটার মুখটা একটু এদিকে করো, তো এদিকে ছবিটা আসছে না, থালাটা একটু হ্যাঁ।
আচ্ছা, এবার জয় লোকনাথ বাবাকে চান করানো হচ্ছে, চান করানো হবে, তার জন্য আমাকে জল তৈরি করতে হবে। ঘটে জল করেছি, ঘটে জল করা আছে, এই জলটাতে তুলে দিতে হবে।
এবার কনস্ট্যান্ট তুলতে গেলে তো দেরি হয়ে যাবে ওখানে।
এই লোকনাথ বাবার তিরোধান দিবসে শ্বেতপদ্ম দিয়ে পুজো হয়। এই শ্বেতপদ্ম ফোটাচ্ছি দেখো, ফুটিয়ে দিতে হয়। আর জন্মদিনের দিন আর জন্মাষ্টমীর দিন লাল পদ্ম দিয়ে পুজো হয়। এটা হচ্ছে নিয়ম লোকনাথ বাবার পুজো। লোকনাথ বাবার প্রিয় ফুল হচ্ছে পদ্ম, তাই পদ্ম দিয়ে আমরা পদ্মটা ফোটালাম, এই পদ্মটা দেওয়া হবে।
হ্যাঁ, এতে তো সাদা পদ্ম, সাদা ফুল, সাদা মালা, এগুলোই তো লাগে।
আর এখন লোকনাথ বাবার অধিবাস হবে।
চান করিয়েছো? চান হয়ে গেছে?
চান হয়ে গেছে, এমনি চান হয়েছে, এবার অধিবাস হবে।
দুধ দিয়ে ওই দিয়ে
এবার অধিবাস হবে, এই গায়ে সমস্ত এ করে চন্দন ঘি মধু দিয়ে অধিবাস হবে। কে ডাকছে নাকি? চান করানো হবে। এটা জল আছে, ভালো জল, গঙ্গা জল, হ্যাঁ, তারপরে গোলাপের জল, অগরু, এইসব দিয়ে এই জলটা তৈরি করা হয়।
ওই গোলাপ জল কখন মিশিয়েছো?
গোলাপ দিয়েছে, এই যে গোলাপ জল দেওয়া আছে, অগরু দেওয়া আছে, এই যে অগরু দেওয়া আছে, এইসব দিয়ে জল তৈরি করা হয়েছে।
দাঁড়াও, আস্তে আস্তে করো, তোমার ভিডিও তার আগে।
তাই এইবার আমি বাবাকে কি করব, প্রথমে একটু ভোলে বাবা, যেহেতু বাবা ভোলে বাবার ভস্ম মাখিয়ে গায়ে ভস্ম মাখানো হবে। গা পরিষ্কার করার জন্য অধিবাসে ভস্ম মাখানো হচ্ছে। এই ভস্ম মাখিয়ে দিলাম, দিয়ে এবার একটু জল ঢেলে চান করিয়ে দেবো, সব ধুয়ে দেবো। ওগুলো ওই কাপড়টা দেবে, হ্যাঁ কাপড়টা দিও আমাকে, এখানে কাপড় আছে না, এটা দিয়ে।
মুখে তুলসী পাতা নাকি চোখে? হুম।
আচ্ছা, এইবার মধু মাখানো হচ্ছে।
মাথার মুকুটটা খোলা যাবে না?
মোটা মুকুটটা আটকানো আছে তো, পার্মানেন্ট ওটা খোলা যাচ্ছে না, পার্মানেন্ট পড়ে যায় বলে পার্মানেন্ট করে দেওয়া হয়েছিল।
ও,
এই মধু মাখিয়ে বাবাকে মধু মাখানো হচ্ছে। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, শ্রী শ্রী গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায় নমঃ, গুরু বায় নমো নমো গুরু দেবতা। এবার ঘি মাখানো হচ্ছে, ঘি দিয়ে ঘি মাখানো হলো। এবার একটু দুধ ঢেলে দেওয়া হবে, দুধ দিয়ে চান করানো হচ্ছে। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, শ্রী শ্রী গুরুদেবায় নমঃ, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায় নমো নমঃ। এইবার পরিষ্কার জল দিয়ে ভালো করে আমরা ধুয়ে দেবো, গা ধোয়ানো হবে। এইবার এই কাপড়টাকে করা আছে, এর মধ্যে
কাপড়টা আবার রং করতে হবে। আতর দেবে তো? এই কাপড়টা কোথায় গেল?
এই বস্ত্রটাতে আতর দিয়ে, সুগন্ধি আতর দিয়ে বস্ত্র হলো, যে বস্ত্র দিয়ে মোছানো হবে। এবার বাবাকে তুলে নিলাম, তুলে এসব মোছানো হচ্ছে, পরিষ্কার করে মুছিয়ে দিচ্ছি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, গুরু দেবান গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ময় নমঃ, গুরু ব্রহ্মা গুরু। সকলের মঙ্গল করো পৃথিবীতে, তুমি সকলের পরিত্রাতা বাবা, তুমি সকলের মঙ্গল করো। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। উড়ে দাও। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, শ্রী শ্রী গুরুদেবায় নমঃ।
2001 সালে আমি বাবার স্বপ্নাদেশে এই মূর্তিটা দক্ষিণেশ্বর থেকে পেয়েছিলাম। তারপর থেকে আমার গৃহে বাবা বিরাজ করছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদম সদাসন সদা চক্রতম। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি নবচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম
এখন যেহেতু চন্দনযাত্রা চলছে, তাই বাবাকে চন্দন দিয়ে অঙ্গরাজ করা হয়েছে।
চন্দন চন্দন দিয়ে, সব চন্দন দিয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে খুলে গেল, ফ্যানটা বন্ধ হয়ে গেল। ওম জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়, শ্রী শ্রী গুরু দেবায় নমঃ, গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা গুরু
জায়গাটা হয়েছে না তোমার।
একটু জায়গাটা হয়ে গেছে ছোট, আর সব ছড়ানো তো।
জয় বাবা লোকনাথ। নীলকণ্ঠ সাদা মালার পরিহিত হল। জয় বাবা লোকনাথ। ব্রহ্মপদায় নমো নমো। ওম সকল দেবতায় নমো নমো, বাস্তু দেবতায় নমো, গৃহ দেবতায় নমো নমো। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো।
ও বাজাও করছো।
রাম গণপতায় নমো, রাম গণপতায় নমো, মা লক্ষ্মী মাতায় নমো, লক্ষ্মী মাতায় নমো নমো, বাস্তু দেবতায় নমো, গৃহ দেবতায় নমো নমো, পূর্বপুরুষায় নমো নমো। ওম মা লক্ষ্মী মাতায় নমো, লক্ষ্মী নমো, লক্ষ্মী নমো, কালী কালী নমো, করাল নমো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর নমো। জয় বাবা লোকনাথ জয়। ভোগ নিবেদন করব।
অধিবাসের পর বাবাকে মাখন, বাবার প্রিয় মাখন মিষ্টি দিয়ে সংকল্প করা হয়েছে।
বাবা অধিবাস হয়ে গেছে, বাবা রাজবেশ পড়ে গেছে, বাবা বসেছেন এখন আমার কাছে। আমি প্রার্থনা করি, হে জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী গুরুদেবায় নমঃ, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, তুমি আমার গিয়ে অবস্থান করো, আমার গিয়ে মঙ্গল করো। এবার বাবাকে ভোগ মিষ্টান্ন নিবেদন করবো।
135তম লোকনাথ বাবা তিরোধান দিবস আজকে পালিত হলো আমার বাড়িতে। এই বাবাকে আমরা আমার সাধ্য মতনভাবে আমি জোগাড় যন্ত্র করেছি। বাবার প্রিয় ফল তালশাঁস, লিচু, আম, কলা দিয়ে 5 রকম ফল দিয়ে, আর মিষ্টান্ন জিলিপি, সোনপাপড়ি, মালপো এবং পায়েস। মিষ্টান্ন বাবার সবচেয়ে প্রিয় খাদ্য, প্রিয় হচ্ছে অন্ন হচ্ছে পায়েস এবং খিচুড়ি দিয়ে আমরা ভোগ নিবেদন করে বাবার পুজো করেছি। বাবাকে প্রার্থনা করছি, বাবা যেন তৃপ্তি আমাদের আশীর্বাদ করে, আমার গৃহে মঙ্গল করে, সকলের যেন মঙ্গল করে। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। সকলে ভালো থাকে, মঙ্গল থাকে যেন, এই আশীর্বাদ বাবার কাছে চাই।